ছি, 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 লজ্জায় মরে যাই। আমি যদি আপনার সাথে কলেজে নাই আসতাম, এই রাধাকৃষ্ণ মিলন কখনো দেখতে পারতাম না।
আচ্ছা পার্বতী, তুমি তোমার সাথে কথা দিয়েছিলে আমি তোমাকে যেখানে রেখে যাবো, আমি আশা রাখবো তো একটি পাও তুমি তো যেতে পারবে না। একটি পার্বতী, বলো তুমি এখানে কি করতে ছিল?
তার আগে বলুন, এই মেয়েটি কে?
এই মেয়েটিকে?
হ্যাঁ বলুন না, আমার প্রশ্নের উত্তর আগে দিবেন, তারপরে আমি আপনার সব কথা মেনে নেব।
পার্বতী, এই মেয়েটিকে, এই নারীর সাথে আমার সাথে কিসের সম্পর্ক? অগো পার্বতী, তুমি কি জানতে চাও? অগো পার্বতী, তাহলে তুমি ওই নারীর কাছে জেনে নাও।
ঠিক আছে, বলো নারী, কি তোমার পরিচয়?
মা গো।
এ কি, তুই আমাকে মা বলছিস?
হ্যাঁ মা।
তাহলে বল, তোর নাম কি? তোর নাম কি? তাহলে সেই মহামণি, আমার সেই ছোট্ট মহামণি ঠাকুর, এ কি আমার মেয়ে মহামণি?
হ্যাঁ
ঠাকুর, আমি যে আমার মেয়েকে কলঙ্কের অপবাদ দিয়েছি, আমাকে ক্ষমা করে দেন না।
অগো পার্বতী, মহামণি তোমাকে যদি ক্ষমা করে দিয়ে থাকে, আমি দেবে দেব মহাদেব শিব ঠাকুর আমাকে ক্ষমা করে না দিয়ে পারি।
পারবো, তোমার এই হতভাগী মাকে ক্ষমা করে দেওয়া যায় না?
সন্তানের কাছে মা যে কখনো অপরাধ করতে পারে না মা।
বেশ, আমি অনেক খুশি। আয় মা, তুই আমার বুকে
মা
বেঁচে থাকো মা। ঠাকুর চলুন না, আমাদের ছোট্ট মহামণিকে আমরা এই আশীর্বাদ করে দেই যেন আমাদের কোনো গান দেশ বিদেশ গাইতে পারে।
অগো পার্বতী, অগো পার্বতী, বলো। শোনো মহামণি, যেভাবে ধর্ম প্রচার করছে এ দেবে দেব মহাদেব শিব ঠাকুর, তুমি সেইভাবে ধর্ম প্রচার করবে। কোনো বিপদে পড়লে এই দেবে দেব মহাদেব শিব ঠাকুরকে স্মরণ করো। আমি যে পারতে থাকি না কেন, আমি তোমাকে রক্ষা করে দিব।
আশীর্বাদ। বেঁচে থাকো মা, তোমার পিতাকে প্রণাম করো।
বেঁচে থেকো, বেঁচে থেকো মহামণি।
এবার আসো মা।
বিদায় পিতা, বিদায় মা,
বিদায় মহামণি,
আসি আসি
বিদায় পিতা, বিদায় মা।
বিদায়।
আসি। প্রভু, আপনি তো ঠিকই বলেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি স্তরে স্তরে যে ভুল করে বসি, আমি আর কৈলাসে থাকবো না। চলুন না, আমরা দরাদামে চলে যাই।
ঠিক আছে পার্বতী, আর বিলম্ব নয়, এই মুহূর্তে চলে যাবো সেই পঞ্চপুর শহরে।
তাই চলুন প্রভু।
ও কি হা হা হাই
ভাই।
শহরে।
রাজ, পাখিরাজ,
হ্যালো হ্যালো,
পাখিরাজ কই? আমার পাখিরাজটা কোথায় গিয়েছে? পাখিরাজ, পাখিরাজ, পাখিরাজ
ওগো পাখিনি, তুমি আমাকে ডাকছো পাখিনি? জানো, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো তোমাকে আমি সারা বছর পাখিনি।
কোথায় কোথায় পাখিরাজ তুমি?
পারবে। বনের পাখি পাখি আমি ডাকি তোমার পাখিরা দেখা।
পাখিরাজ, পাখিরাজ,
আরে ও আমার সাথী পাখি।
পাখিরাজ,
হ্যাঁ।
পাখিরাজ, কোথায় তুমি? পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, তুমি এখানে আর আমি তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি।
পাখিরাজ, পাখিরাজ, আমি তো তোমাকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি।
বলো পাখিনি। তাই পাখিনি?
হ্যাঁ
পাখিনি, তোমার মুখটা এত মলিন দেখা যাচ্ছে কেন পাখিনি?
পাখিরাজ, আমি যে অনেক ক্ষুধার্ত।
বলো। এ কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, আমি যে অনেক ক্ষুধার্ত।
তাহলে তোমার জন্য আমি কি করতে পারি
পাখিরাজ, তুমি তুমি কোথা থেকে আমার কিছু খাবার এনে দাও না পাখিরাজ?
বলো? এ কি বলছো পাখিনি? এই মুহূর্ত থেকে আমি তোমাকে কোথা থেকে আদা দিব পাখিনি?
জানি না পাখিরাজ, আমি যে অনেক ক্ষুধার্ত, তুমি কোথা থেকে এনে দেবো আমি জানি না পাখিরাজ।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো তোমার জন্য কিছু তাহার ব্যবস্থা করতে হবে, কিন্তু একটি শর্ত রয়েছে।
আবার কি সত্য
আমার সাথে ওই তো কমল বিলে যেতে, নাচতে নাচতে যেতে হবে।
পাখিরাজ? সত্যি বলছো?
হ্যাঁ পাখিনি,
আমি যে অনেক ক্লান্ত পাখিরাজ।
আমি জানি, তবুও আমার জন্য তুমি একটু কষ্ট করতে পারবে। ভালো যাবে তো?
হ্যাঁ পাখিরাজ, আমি যাবো, আমি তোমার সঙ্গে যাবো। চলো পাখিরাজ।
তাহলে চলো। ওরে কাহান ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়া।